So hello friends, welcome to my YouTube channel Biswaraj Jamai 99। তো আমি আজকে যাচ্ছি সরস্বতী পুজোর মাল ফিটিং করতে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে। মাল ফিটিং করা হয়ে গেছে, মাল এখন আমরা সাউন্ড টেস্টিং করব। তো দেখো সাউন্ড টেস্টিংটা কেমন হয়েছে। তো ওই মাল ফিটিং করে আমরা চলে আসলাম আবার দোকানে। তো দোকানে এসে মাল লোড করলাম। এই মালটা যাবে আমাদের কালীতলাতে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। মাল আমাদের লোড টোড হয়ে গেছে, এখন গাড়ি ছাড়বো। গাড়ি ছেড়ে দিলে ফাইনালি আমরা গাড়িটা ছেড়ে দিলাম। তো রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। তো ফাইনালি গাড়িটা ছেড়ে আমরা রোডে উঠছি। তো এটা হচ্ছে আমাদের মেন রোডে, ফাইনালি আমরা উঠতে যাব। তো চলো যেতে যেতে দেখা হলো আমাদের দুটো ফুলের সাথে। তো চলো এবার আমরা ফাইনালি চলে আসলাম মেন রোডে। তো এখন যাচ্ছি আমরা প্রোগ্রামের স্পটে, যেটা আমাদের যাবে কালীতলাতে। তো ফাইনালি যেতে যেতে আমরা তিনজন মিলে একটু ভিডিও বানিয়ে নিলাম। তো তিনজন মিলেই যাচ্ছি আমরা মাল ফিটিং করতে। 3 15 মাল আছে। তো চলো দেখা যাচ্ছে। তো ভিডিও বানিয়ে একটু মজা করলাম। তো ফাইনালি আমরা চলে আসলাম প্রোগ্রামের স্পটের রাস্তাতে। তো রাস্তাটা ছিল লাল মাটির রাস্তা। চলো দেখা হচ্ছে তোমাদের প্রোগ্রামের স্পটে গিয়ে। তো ফাইনালি আমরা প্রোগ্রামের স্পটে পৌঁছালাম। তো এখানে পৌঁছে এসে দেখি একদম পুরো জল টল মেরে কাদা করে দিয়েছে রাস্তা। তো গাড়িটা আমরা ঢোকাবো কোনটা দিয়ে, তো ওটা দিয়ে ঠিক আছে। তো পুরো জঙ্গল দিয়ে আমরা গাড়ি ঢুকিয়ে দিচ্ছি, আর সাথেই আমাদের চালাচ্ছে দেবু ড্রাইভার। তো চলো ফাইনালি আমরা পৌঁছে গেলাম প্রোগ্রামের স্পটে। তো এবার তোমরা সাউন্ড টেস্টিংটা শোনো আর কেমন হয়েছে কমেন্টে জানাও।